Hello আর welcome. তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই বিন্দাস আছো, আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা আমি সবজি দেখিয়ে স্টার্ট করছি। তো চলো এখানে কি কি সবজি আছে তোমাদেরকে একবার দেখাই। তো আজকে হচ্ছে সানডে।
বন্ধুরা, তো আমি যে
তো এই দেখো এখানে আছে একদম সুন্দর সুন্দর ধনিয়া পাতা, আর এগুলো হাজব্যান্ড এক্ষুনি সবজি বাজার করে আনলো। আর এখানে আছে হচ্ছে ইঁচড়, অনেক দিন ইঁচড় খাইনি, তো সেই জন্য বললাম যদি ইঁচড় পাও নিয়ে এসো। আর এখানে আছে ভেন্ডি, এই দেখো আমি আর পেপার থেকে খুলছি না, সব পেপার বেঁধে রেখেছি আমি, পেপার শুধু এবার ফ্রিজে রেখে দেবো। আর এখানে আছে আদা, এই দেখো এখানে হচ্ছে আদা আছে। আর এটা হচ্ছে বাঁধাকপি, ফুলকপি আনতে বারণ করেছিলাম কারণ এখন গরম পড়ছে তো ফুলকপিটা খেতে ঠিক ভালো লাগছে না। আর এখানে আছে হচ্ছে বিনস, আর এখানে আছে টমেটো, আজকে টমেটো অল্প করে এনেছে তো। আর এই যে আছে বিট, এখানে আছে কলা। তো কলাগুলো কি ডয়রা কলা, মানে অনেকে বলে বিচি কলা বা ডয়রা কলা বলি আমরা, আর কাঁচকলা। তো এটা কি কলা বুঝতে পারছি না, যখন খাবো তখন বুঝতে পারবো। আর এই দেখো এখানে আছে উচ্ছে নিয়ে এসেছে, একদিন শুক্তো খাওয়া যাবে। আর এই যে হচ্ছে শসা নিয়ে এসেছে, আর এখানে আছে দুটো সাদা বেগুন। তো এখনও আছে সবজি, চলো তোমাদের আমি দেখাচ্ছি। আর গৌরাঙ্গি এখানে কি করছো তুমি?
টোটাল করছি এইগুলো, যেগুলো তো এই আছে, টোটাল না করলে বুঝতে পারবো না কোন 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 কিলো নিয়েছি।
আচ্ছা, আর এই দেখো এখানে আছে লাল শাক, আর ড্যাটাগুলো না অনেক বড় বড়, তো ড্যাটাগুলো চচ্চড়ি করা যাবে, দেখি চচ্চড়ি করলে তোমাদেরকে শেয়ার করব।
এই শাকেরও টোটাল করতে হবে আমার।
এই দেখো কি সুন্দর লাগছে লাল শাক, লাল শাক বাদাম দিয়ে করলে ভালো লাগে, পোস্ত দিলে। আর এখানটা এনেছে 5 কিলো আলু, আর এখানে 5 কিলো পেঁয়াজ আছে। আর এই যে এখানটা এনেছে বেতো শাক, অনেকদিন পরে আজকে বেতো শাকও নিয়ে এসেছে, পেয়েছিল বলে নিয়ে এসেছে। আর এর মধ্যে আছে হচ্ছে দেখছো মাটি, ওই শাকের মাটি এগুলো। আর এই যে হচ্ছে
মটরশুঁটি।
মটরশুঁটি এনেছে, মটরশুঁটিগুলো এখন ছাড়াবো না, এভাবেই রেখে দেবো, কারণ ফ্রিজে কটা ছাড়ানো আছে, ওগুলো খাওয়া হয়ে গেলে তারপরে এগুলো ছাড়িয়ে নেব। এই দেখো এখানে ছাড়ালে অনেকটাই হবে, তো পরে আমি ছাড়িয়ে নেবো সময় করে। তো এবার সবগুলো ফ্রিজে রেখে দেবো। আর এখানে আলু পেঁয়াজ এগুলো বাইরে রাখবো, এগুলো আমি ফ্রিজে রাখবো না। আর এই দেখো সজনে ডাঁটা নিয়ে এসেছে, ডাঁটাগুলোও কচি কচি 4টে এনেছে, ডাঁটাগুলোও না অনেকটা বড় বড়। এই দেখো একটা ডাঁটা করলে আমাদের একদিন হয়ে যাবে। শুক্তো তো দুপুরেই খালি খাবো। আর দুপুরে আজকে করেছিলাম কি বলো তো, আজকে করেছিলাম বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে একটু আছে পেঁয়াজি আর পনির পকোড়া বানিয়েছিলাম।
আর এখানে আছে ডাল। তো আজকে দুপুরে এটাই হয়েছিল। আর এখন হাজব্যান্ড বাজারে গিয়েছে, মাছ বাজার করে আনবে যা হোক কিছু, তো সেটাই হবে রান্না। আর এই দেখো এখানে হচ্ছে রসুনও নিয়ে এসেছে, ছাড়ানো রসুন কিনতে পাওয়া যায়। তো এগুলো এনে না একটু জলে ভিজিয়ে রেখেছে, জলটা ঝরিয়ে আমি এটা পেস্ট করে রেখে দেবো। তাহলে আর এখন আমাদের কত সুবিধা, দেখো রসুনও ছাড়িয়ে বিক্রি হচ্ছে। আর অনেক মানে মুদিখানার দোকানগুলোতে তো আদা রসুনের পেস্টও বিক্রি হয়, কিন্তু পেস্টটা অতটা আমার ঠিক ভালো লাগে না, তো সেই জন্য ছাড়িয়েই আমি পেস্ট করে নিই। আর বলেছিল যে যদি আমি ছাড়ানো রসুন পাই তো নিয়ে আসবো, তো সেই জন্য ছাড়ানো রসুন এনেছে। তো এগুলো পেস্ট করে নেবো একবার ধুয়ে তারপরে।
রান্না করা হলে এইগুলো আমি বুঝতে পারবেন না কোন কিলো নিয়েছে, না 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 বুঝতে পারলে তো তখন আমাকে বাবা মারবে। তাহলে
তো এই দেখো গৌরাঙ্গীর জন্যে নিয়ে এসেছে pizza,
এই দেখো, আমি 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 বলছি, এই হলো hi fi pizza.
Hi fi pizza.
মটরশুঁটি দেবো হাতে।
না না। আর এই দেখো এখানে রসুন ধুয়ে রেখে দিয়েছে, এখানে পেঁয়াজ কাটা আছে। আজকে গৌরাঙ্গীর বাবা রান্না করছে। আর ওইখানটায় আলু ভাজা হচ্ছে, আলু লবণ হলুদ মাখিয়ে ভাজা করছে আলু।
বন্ধুরা, তো এখন আমি রান্না করছি, তাই না? রান্না করছি।
আর এখানে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আর এইটুকু আনা হয়েছে কালকে, কি বানানো হবে? চাইনিজ বানানো হবে তাই। তো দেখো বন্ধুরা, আমরা সন্ধেবেলায় চলে এসেছি একটু বাজারে। আর চলো আমি কি কি কিনবো তোমাদেরকে শেয়ার করব। তো এখানে এসে এই যে কাচের মধ্যে জিনিসগুলো দেখছি, তো বেশ ভালো লাগছে কিন্তু, তো সেই জন্য আর কি তোমাদেরকেও একটু শেয়ার করলাম। কি সুন্দর লাগছে দেখো। হাজব্যান্ড বলছে এটা নিতে, তো এটা কিসের জন্য নেব, কেন নেব? দেখো হারিকেন রয়েছে, আগে সবার বাড়িতেই ছিল, এখন কিন্তু খুব কম মানুষের বাড়িতে দেখা যায়। এখন সবার বাড়িতে চার্জার লাইট হয়ে গিয়েছে, এটা আর প্রায় বিলুপ্তর পথে। তো এই দেখো এখানে অনেক কিছুই রয়েছে, তো ভাবছি কি নেব আর কি নেব না। তো আমার জন্য কিছু নিতে আসিনি, নিতে এসেছি অন্য কারোর জন্য। তো চলো কি নেব তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করো আর একটু লাইক করো। আর এই দেখো এটা হচ্ছে একটা ফ্লাওয়ার বাক্স, তো এইটা নিলাম। আর এই যে একটা কালারিং এর সব কিছু আছে, তো ওটা নেবো ভেবেও ক্যান্সেল করে দিলাম, আর এটা নিলাম, এটা দেখতে বেশ ভালো লাগে। হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে নেক্সট ডে। তো কালকে রাত্রে পরে আর ব্লগটা স্টার্ট করিনি আমি। তো এখন বেজে গিয়েছে প্রায় 12:45। তো চলো কি রান্না বান্না করছি তোমাদেরকে একটু দেখাই। আমার রান্নার খাতা এখানে আছে, আর এখানে সব কিছু পাতানো আছে। আমার রান্না করতে গেলে একটু পাতিয়ে নেওয়া লাগে। তো এখানে আমি দিয়েছি সাদা তেল, আর তার মধ্যে দিয়েছি রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। তো এটা ভাজা হচ্ছে, ফ্লেমটা একটু স্লো করে দিই।
আর এখানটায় আমি কেটে রেখেছি হচ্ছে স্প্রিং অনিয়ন। আর এখানটায় আছে ডিম ভাজা, আর আছে বিনস, গাজর, ক্যাপসিকাম আর চিকেন ফ্রাই করা আছে। আর এখানে আছে হচ্ছে চাল। এই দেখো, আমি কোনো কিছু বানালে হাঁড়িতেই করি, না হলে আমি আন্দাজ ঠিক বুঝতে পারি না, আর চাল কেমন খারাপ হয়ে যায়। তো আজকে বানাচ্ছি হচ্ছে চাইনিজ। তো এখন চাইনিজ বানানো হয়নি, এখন মাঝপথে আছি, তারপরে বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর শুধু চাইনিজই হচ্ছে, আর কিছু করব না। চিকেন কষা আগে একবার করেছিলাম, তো আজকে খালি চাইনিজই করছি। তো করে নিই, তারপরে আবার কথা হবে। ভীষণ গরম। এটা ডার্ক সয়া সস। এবার দেবো একটু ভিনিগার। ভিনিগার আমি এক ঢাকনার একটু বেশি দিলাম। চিনি দিয়ে দিলাম। আর এবার রাইস দিয়ে দেবো। রাইস আমাকে দাও।
মারা দেখি একটু তো হয় মারা দেখি। তো রাইস একদম দেখো পুরো খিলা খিলা রাইস, কোনো একটার গায়ে একটা লেগে নেই কিন্তু। রাইসগুলো একদম ঝরঝরে হতে হবে এরকম, তাহলে ভালো হবে। এই দেখো রাইসগুলো একদম সাদা হয়েছে আর একদম ছাড়া ছাড়া আর লম্বা লম্বা আছে। আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। এবার বন্ধ করো, পরে আবার। এখানে কিন্তু কোনো হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দেয়া নেই, খালি ডার্ক সয়া সসই দেয়া আছে। তো এই দেখো এখানে আমি সব কিছু মিক্স করে নিয়েছি ভালো করে। এবার একটুখানি পরে আবার চেখে দেখব এতে আর কি কি দিতে হবে না কি আর কিছু লাগবে কি না। আর কিছুটা স্প্রিং অনিয়ন আছে, ওটা নামানোর আগে দেবো, আর একটু ধনিয়া পাতা দেবো। তো এটা এবার হচ্ছে একটু হতে লাগুক, আমি ফ্লেমটা স্লো দিয়েছি, না হলে লেগে যাবে। আর এই যে গরমে এবার লস্যি খাও, লস্যি খেতে খেতে রান্না হবে। দারুণ লাগছে লস্যি, তুমি খাবা?
খাবো আছে।
ভালো লাগছে, টেস্টি টেস্টি, দারুণ টেস্ট। সুন্দর করে লেখো, যত ভালো প্র্যাকটিস করবো তত ভালো হবে। খাবো না, পরে।
তো এবার হয়ে গিয়েছে, তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি করে আর একটু নাড়িয়ে এবার আমি বন্ধ করে দেবো। এখানটা হয়ে গিয়েছে পুরো কমপ্লিট। আর একটু ঝাল ঝাল করেছি, চাইনিজ তো একটু ঝাল ঝালই ভালো লাগে খেতে। একটু নাড়িয়ে এটা বন্ধ করে দেব। তারপরে গরম গরম শেজওয়ান চাটনির সাথে এটা সার্ভ করবো, হয়ে যাবে খাওয়া। আজকে দুপুরের খাওয়া জমে ক্ষীর।
মা,
হ্যাঁ, এই যে হয়ে গেল আমার চাইনিজ রেডি, বানানো কমপ্লিট। তো এবার আমি ঢাকা দিয়ে দেব আর গ্যাস অফ করে দেবো, ব্যাস। বন্ধুরা, আমি গৌরাঙ্গীর টিউশন থেকে নিয়ে চলে এসেছি। ওর টিউশনিতে আজকে ওর টিচারের অ্যানিভার্সারি ছিল আর টিচারের ছেলের কালকে বার্থডে ছিল, তো আজ দুটোই সেলিব্রেট করেছে। তো ওখান থেকে নাস্তাও দিয়েছে, এসে মাসিদের বাড়িতে খেয়েও নিয়েছে।
কতরে নাস্তা দিয়েছে।
তো নাস্তা দিয়েছিল সিঙ্গারা, চকলেট, তারপরে জুস, চিপস আর কেক।
বন্ধুরা, তো আমি সার পড়ছি কোথায় ঘুরতে যাওয়ার, তাই জন্য।
কোথাও কিন্তু ঘুরতে যাবো না, এখান থেকে বাড়ি চলে যাবো। তো আজকের মতো ব্লগটা
আমি তো দিদিমারি আছি, দিদিমারি আমি ঘুরতে যাচ্ছি।
এখানে স্টপ করছি। Tata, bye bye, good night.